সাংবাদিক আমার গাড়ি দিয়ে চলে।
সাংবাদিক আপনার গাড়ি দিয়ে চলে।
হ্যাঁ, ভাড়া ভাড়া এই কার্ডটা আমাকে ওনরা করে দিয়েছে, 3000 টাকা দিয়েছি আমি।
এটা কার? 3000 টাকা দিচ্ছেন, কে করে দিছে?
মোস্তফা কামাল, যে মানে গাড়ি আমার।
এই শীতের রাতে আসলে গরম খবর শুনে আসলে আর ঘরে থাকতে পারি নাই, চলে এসেছি দিঘির পাড়ে। দিঘির পাড় কোথায়? গাজীপুরের শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌরসভার ১ নং ওয়ার্ড ওয়াইদ্দা দিঘির পাড়। এই ওয়াইদ্দা দিঘির পাড়ে এই জনতার হাতে একজন প্রথমে আসলে যে বুলেটিনটা আসলে আপনাদেরকে জানাতে চাই, এটা হচ্ছে প্রথম বুলেটিন নামক একটি মাইক্রোফোন বলা চলে কিংবা বোমা, যে যাই নামে চেনে না কেন, এটি হচ্ছে প্রথম বুলেটিনের একজন নকল সাংবাদিক। এই নকল সাংবাদিককে জনতারা আটক করেছে। শুধু আটক নয়, তার সাথে পাওয়া গেছে ইয়াবা ট্যাবলেট সহ তাকে এই এলাকার দিঘিরপাড় এলাকার সচেতন মানুষ তাকে আটক করেছে।
ওই যে সামনে সারা দিলে দেওয়া যাবে, এটা একটু সারা দিলে দেওয়া যাবে।
আটকের পাশাপাশি আসলে শুধু তাই নয়, এই নকল সাংবাদিকের সাথে একটি প্রাইভেট কারও ছিল। এই প্রাইভেট কার সহ এই মুহূর্তে ওয়াইদ্দা দিঘির পাড়ে আসলে আটক রয়েছে তিনি। আমরা তার কাছ থেকে জানতে চাইবো সে কিভাবে আসলে এই কিসের সাংবাদিকতা করে, এবং তার কাছ থেকে তার খবরটা শুনতে চাইবো যে আপনি যে একজন নকল সাংবাদিক নাকি?
লাইভটা শেয়ার করে দেন।
আমি সাংবাদিক, আমার গাড়ি দিয়ে চলে।
সাংবাদিক আপনার গাড়ি দিয়ে চলে।
হ্যাঁ, ভাড়া ভাড়া এই কার্ডটা আমাকে ওনরা করে দিয়েছে, 3000 টাকা দিয়েছি আমি।
এটা কার? 3000 টাকা দিচ্ছেন, কে করে দিছে?
মোস্তফা কামাল, যে মানে গাড়ি আমাদের গাড়ি দিয়ে চলে, উনি নাকি এটার চেয়ারম্যান।
আচ্ছা, মুস্তফা কামাল।
পরে আমি উনি বলছে আমার বলে যে চলেন, হ্যাঁ বিভিন্ন জায়গায় যান, তাহলে আমি একটা কার্ড করে দিই, আমার 3000 টাকা দেন। পরে আমি 3000 টাকা দিছি, একটা কার্ড করে দিছি।
আপনি কি মূলত ড্রাইভার?
হ্যাঁ, আমি গাড়ি চালাই যাই,
আচ্ছা, উনি হচ্ছে ড্রাইভারের প্রাইভেট কারটা কার?
আমার ভাড়া মারি।
আপনার নিজের? আপনি অর্থাৎ উনি রেন্টে কারে আসলে ভাড়ায় একজন চালক।
যাত্রী যান
এই চালক থাকা সত্ত্বেও আসলে তিনি এই প্রথম বুলেটিন নামক যে একটা তাকে মুস্তফা কামাল নামের এক ব্যক্তি তাকে 3000 টাকার বিনিময়ে এই মাইক্রোফোন এবং হচ্ছে এই ভিজিটিং অর্থাৎ আইডি কার্ড, তার পরিচয়পত্র দিয়েছে। এরপরে হচ্ছে তিনি কি লেখা আছে তার প্রতি ঠিক বোঝা যাচ্ছে না। আপনার নাম কি? মুতালেব। মুতালেব, এখানে কি প্রতিদিন আপনি দিঘির পাড়ে এসে কি এখানে ইয়াবা সেবন করেন?
আমি প্রতিদিন মাঝে মাঝে মানে দুই একটা নিয়ে আর কি ওনার আলামিনের
কার কাছ থেকে নেন? আলামিনের কাছ থেকে। আজকে আপনাকে কয়টা সহ আটক করেছে এখানে?
না, মানে দেওয়ার মানে আনবার নিতে আনছিলাম, কিন্তু নিতে পারি না। ওরা এক ঘন্টা পরে বলছে যে আইবার লাগা।
কালকার আগে দিন হচ্ছে চুরি করছে।
গাড়ির নাম্বারটা কত ভাই? আপনার গাড়ির নাম্বারটা কত বলেন? আপনার গাড়ির নাম্বারটা, আপনার গাড়ির নাম্বারটা বলেন।
গাড়ির নাম্বারটা 17, আমার মানে খেয়াল আসতেছে।
খেয়াল আছে
কেন আমরা গাড়িটা কি আপনি নিজের? তাহলে
হ্যাঁ, আমার নিজের নিজের
ওনার নিজের গাড়ি, তারপরে উনি ওনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এটি বলতে পারতেছে না।
আমার
পাশাপাশি যদি আপনাদেরকে জানাতে চাই, ইয়াবা খাওয়ার যে সরঞ্জামগুলো, এই সরঞ্জামগুলো কিন্তু আসলে ওনার কাছে স্থানীয় জনতারা পেয়েছে।
না, আমি খাইছি মাঝে মাঝে দুই একটা আছে, সকালে দুইটা খাইছি আমি।
এইগুলো
খাইছি।
আজকে সকালে দুইটা খাইছে। আপনার নাম হচ্ছে মুতালেব, পিতার নাম?
পিতা মৃত্যু মোহাম্মদ মুসল্লি।
পিতা নূর মোহাম্মদ মুসল্লি। গ্রামের নাম?
গ্রামের নাম, জন্মস্থান হলে
হ্যাঁ, হ্যাঁ, বরিশালের বরগুনা। বরগুনার কোন উপজেলা?
এটা হলে বেতাগী উপজেলা।
বেতাগী উপজেলার কোন ইউনিয়ন?
হোসনাবাদ।
হোসনাবাদ। গ্রামের নাম?
দক্ষিণ হোসনাবাদী।
দক্ষিণ হোসনাবাদ। আপনি এখানে কোথায় থাকেন?
থাকি মাওনা।
মাওনা থেকে। মাওনা কোথায় থাকেন? মাওনা কোথায় থাকেন? মাওনা কোথায় থাকেন?
মাওনা ওই যে কেরামত আলী চান্দের বাসায় ভাড়া থাকি।
এটা কোথায়?
আলহারার সামনে।
আলহারার সাথে কেরামত আলী চান্দের বাড়িতে ভাড়া থাকেন। আপনার বাড়িওয়ালার নাম কি?
মারা গেছে, কেরামত আলী চান্দ।
কেরামত আলী চান্দ। এখানে কত বছর যাবত থাকেন?
এখানে আমি ছোটবেলা আসছি, একলে মানে 5 বছর বয়সের সময় আসছি।
এই মুস্তফা কামাল কি আপনাকে ইয়া করছে?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি জানাতে চাই, এই মুস্তফা কামাল দেশের বিভিন্ন অঞ্চলে সে চাঁদাবাজির অভিযোগে ইতিপূর্বে জেল জরিমানা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আসলে অপমান অপদস্থ হওয়ারও ঘটনা ঘটেছে। সিএনএন বাংলা নামক যে একটি মুস্তফা কামাল
শ্রীপুর থানায় একটা গাড়ি ওখানে আছে।
এখন পর্যন্ত শ্রীপুর থানায় তার একটি নোয়া প্রাইভেট কার আটক হয়েছে এখন পর্যন্ত।
আমি জনগণ বলছে যে প্রাইভেট কার চুরি করে এটা
এটা আসলে দেখেন, এই মুস্তফা কামাল মূলত তাকে 3000 টাকার বিনিময়ে সাংবাদিক বানিয়ে ফেলেছে। এবং এটা বলতে চাই, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই যে কিছু তথাকথিত সম্পাদক, তথাকথিত সাংবাদিক যারা অপসাংবাদিকতা করে সুষ্ঠু ধারা গণমাধ্যমকে আসলে প্রশ্নবিদ্ধ করেছে, যাদের কারণে আসলে এখন সংবাদ যারা সঠিক তথ্যে আসলে সংবাদ সংগ্রহ করার জন্য যায়, এ সকল অপসাংবাদিকের কারণে আসলে ভালো সাংবাদিকরা প্রশ্নবিদ্ধ হচ্ছে। আজকে জনতার হাতে আটক হয়েছে এই ভুয়া সাংবাদিক, এই নকল সাংবাদিক। তার বিচার স্থানীয় প্রশাসন করবে। আপনারা সচেতন থাকুন, চোখ কান খোলা রাখুন, পাশাপাশি সঠিক মূলধারা সাংবাদিকদেরকে ইজ্জত করুন, সম্মান করুন এবং ভুয়া নকল সাংবাদিকদেরকে এড়িয়ে চলুন।
না প্রাইভেট কার লয়ে চুরি করছে এটা কও।